আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ ন্যাশনাল টিউব লিমিটেড, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস, এসএসসি এবং অন্যান্য পাশে কিন্তু নিয়োগ চলছে। সেখানে আবেদন করার সময়সীমাও বৃদ্ধি পাচ্ছে এবং আবেদন চলমান। সেক্ষেত্রে কিভাবে আবেদন করবেন, কি কি পদ রয়েছে, কারা আবেদন করতে পারবেন, আবেদনের সময়সীমা, সব সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব এবং এই যে কোম্পানিটা কি আসলে বেসরকারি না সরকারি সেই বিষয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। আর ন্যাশনাল টিউব লিমিটেড বাংলাদেশে ইস্পাত এবং প্রকৌশল কর্পোরেশন অধীনে, এটি কিন্তু শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এটা বাংলাদেশে একমাত্র সর্বপ্রথম সরকারি একটি কোম্পানি, ঠিক আছে। এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এখানে কি কি পদ রয়েছে সেই বিষয়টা আলোচনা করি। এখানে 6 নম্বর যে কর্মী পদ রয়েছে, এখানে কিন্তু আপনার শূন্য পদের সংখ্যা 17টি, পদের নাম সাহায্যকারী। মজুরি স্কেল আপনি যেটা সরকারি নিয়ম অনুযায়ী ৮,৩০০ টাকা থেকে ১৯,১৯০, অন্যান্য ভাতা সহ। এখানে যদি আপনারা আবেদন করতে চান, আপনার অষ্টম শ্রেণী পাশ প্রয়োজন হবে। অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কমপক্ষে 6 মাস মেয়াদি কারিগরি এবং ট্রেড কোর্স মেকানিক্যাল ইলেকট্রিক অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচনা হবে। আপনারা যদি অষ্টম শ্রেণী পাশে আবেদন করবেন, যদি 6 মাসের এই ধরনের কোর্স বা আপনার ই থাকে, সেক্ষেত্রে অতিরিক্ত যোগ্যতা হিসাবে আপনার ধরে নেওয়া হবে, সেটা কিন্তু বলতেছে। এছাড়া যাদের যোগ্যতা নাই তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এখন আপনারা যদি এইগুলো আবেদন করতে চান, এই সকল পদে স্ক্রিনের উপর যে নাম্বার দেখতেছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নির্ঝামেলায় যোগাযোগ করে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সকল পদের আবেদন এবং পড়ার জন্য কমন উপযোগী সাজেশনও নিতে পারবেন। পরের পদটি রয়েছে বার্তাবাহক পদ, একটি পদ, 20 নাম্বার গ্রেড। এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করার সুযোগ কিন্তু পাবেন। তারপরে পদটি রয়েছে অফিস সহায়ক, 6টি পদ, এইখানে মাধ্যমিক পাশ প্রয়োজন হবে। যদি আবেদন করতে চান 20 নাম্বার গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, 6টি শূন্যপদ, মাধ্যমিক পাশে আবেদন আপনারা করতে পারবেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু আপনারা ফলো করে রাখবেন। আর তারপর রয়েছে আপনার আর ডাটা এন্ট্রি অপারেটর, 3টি শূন্য পদ, 13 নম্বর স্কেল, ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। এখানে কোনো বিশ্ববিদ্যালয় হইতে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন, কিন্তু কম্পিউটার আপনার দক্ষতা থাকতে হবে, বাংলা 20, ইংরাজি 20 প্রতি গতি থাকতে হবে। তারপর হচ্ছে জুনিয়র অফিসার, এইখানে স্নাতক পাশ থাকতে হবে, 11 নম্বর গ্রেড, ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা। এখানে কিন্তু 4টি শূন্যপদ রয়েছে। তারপর রয়েছে উপ সহকারী প্রকৌশলী, ইলেকট্রিশিয়ান, মেকানিক্যাল, অটোমোবাইল। এখানে কিন্তু আপনারা যদি আবেদন করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই যোগ্যতা লাগবে সহ 3 বছর অভিজ্ঞতা লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবেদনের সময়সীমা কিন্তু 4/9/2024 তারিখ। তাই যারা আবেদন করতে চান, খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন আমার সাথে। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, সেখান থেকে আপনারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম।